নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির উদাহরণ আট। এখানে আমি লিখেছি, প্রমাণ করো যে A plus B to the power four minus A minus B to the power four is equal to eight A B into A square plus B square. So এই ম্যাথটা আমরা সলভ করব। এটি হচ্ছে লেফট হ্যান্ড সাইড এবং এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সো আমরা এই লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বের করব। সো প্রথমেই কিন্তু আমাদের কাজ করতে হবে এই অংশটুকু নিয়ে। সো এটা আমি এখানে লিখে দিই, দেখো A plus B to the power four minus A minus B to the power four লিখলাম। এখন আমরা ভাঙব, A plus B to the power ফোরকে ভাঙব। সো এই জন্য আমাদের অবশ্যই একটা থার্ড ব্র্যাকেট নিতে হবে এবং এখন আমরা এটাকে ভাঙব, A plus B whole square. এরপর আমি কি করব বলতো, এরপর কিন্তু আমি আবারও একটা থার্ড ব্র্যাকেট নিব, এরপরে একটা এই উপরে টু বসাই দেব। এই টুটা কিভাবে পাইছি বলতো, কারণ দেখো A plus B to the power ফোরকে কিন্তু আমি ভেঙেছি। সো এখানে A plus B whole square লিখেছি, আর একটা টু কিন্তু এখানে লিখেছি, আর এই টু এই টু গুণ করলে কিন্তু এই ফোরই হবে, ঠিক আছে? সো এই একইভাবে এই পরেরটাও কিন্তু ভাঙতে হবে দেখো। আর এই যে মাইনাসের মাইনাস এখানে বসিয়ে দিব এবং এটাকে এখন ভাঙবো। সো আমাদের আবার একটা থার্ড ব্র্যাকেট নিতে হবে। এরপর আমরা লিখব A minus B whole square, আবার একটা থার্ড ব্র্যাকেট নিব, একটা টু বসাই দিব উপরে। সো দেখো এই টু আর এই টু গুণ করলে কত হবে, ফোর, তাই না? সো আমরা কিন্তু অবশ্যই থার্ড ব্র্যাকেট নিয়ে উপরে টু বসাবো, কারণ এই যে দেখো আমরা কিন্তু এটাকে ভেঙেই এটা পেয়েছি, তাই না? সো দেখো এখন আমরা এই A plus B whole square third ব্র্যাকেটের উপরে আবার স্কোয়ার আছে, দেখেছো? এটাকে আমরা ধরবো এ, এই পুরো অংশটাকে আমরা ধরবো এ, এটা মনে মনে ধরবো আমরা। এখানে আমি লিখেছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। এরপরে এই যে যে অংশটা এটাকে আমরা ধরবো বি, উপরে কিন্তু একটা স্কোয়ার রয়েছে, আবার এটার উপরে কিন্তু একটা স্কোয়ার রয়েছে। সো দেখো আমরা যদি এটাকে এ স্কোয়ার ধরি, এই পুরোটাকে যদি আমরা এ ধরি মনে মনে, আর এটাকে যদি স্কোয়ার ধরি, সো আমরা এটাকে কিন্তু এ স্কোয়ার হিসেবে ধরতে পারি। আর এটাকে যদি এই পুরোটাকে যদি আমরা বি ধরি, আর এই উপরের টুটাকে যদি আমরা স্কোয়ার হিসেবে ধরি, তাহলে এটাকে কিন্তু আমরা বি স্কোয়ার হিসেবে ভাবতে পারি। সো পুরোটা যদি আমরা এখন বলি A square minus B square এর সূত্রটা আমাদের এই জায়গাটায় প্রয়োগ করতে হবে। সো দেখো আমি এই জায়গায় তোমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা লিখে দেই। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে? সো আমরা এটাকে যেহেতু এ ধরেছি, সো আমরা এখানে কিন্তু লিখব, দেখো আগে থার্ড ব্র্যাকেট দিয়ে নেই, এটাকে আমরা এ ধরবো, এই যে এইখানে লিখবো আমরা এই পুরোটা, যেহেতু আমরা এটাকে এ ধরেছি, সো আমরা এখানে লিখব A plus B whole square, তারপরে দেখো এই প্লাস সূত্রের প্লাস, তারপরে বি, আমরা বি ধরেছি কাকে, এ মাইনাস বি হোল স্কোয়ারকে, সো আমরা এখানে লিখব A minus B whole square, তারপরে আবার একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিব। আমাদের কিন্তু এ প্লাস বি এর কাহিনী শেষ। এই যে দেখো এটি কিন্তু সূত্র, তাই না? আর এই সূত্রে কিন্তু আমাদের এ প্লাস বি অ্যাপ্লাই করা হয়ে গেছে অলরেডি। এখন আমরা কি করব, এখন আমরা এ মাইনাস বি এর কাজ করব। সো এ মাইনাস বি এর কাজ করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে বলো তো? এ মাইনাস বি এর কাজ করার ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা থার্ড ব্র্যাকেট নিতে হবে। এরপরে দেখো আমরা এই যে এ বসাবো, আর এ ধরেছি আমরা কাকে, ওকে ধরেছি আমরা এ, সো আমরা এখানে লিখব A plus B whole square সূত্রের মাইনাস, তারপরে দেখো এখানে রয়েছে বি, আমরা বি ধরেছি কাকে, এ মাইনাস বি হোল স্কোয়ারকে, সো আমরা এখানে লিখব A minus B whole square, তারপরে আবার একটা থার্ড ব্র্যাকেট দিব আমরা। সো এখন দেখো, এখন হচ্ছে আসল কাহিনী। এই যে দেখো A plus B whole square plus A minus B whole square, এটাকে আমরা যদি সঠিকভাবে করতে চাই তাহলে আমাদের অবশ্যই অবশ্যই আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। সো দেখো আমি এখানে তোমাদের লিখে দেই, A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square divided by two. এই পুরোটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, ঠিক আছে? সো দেখো আমরা যদি এই টুকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে গুণ করি তাহলে কি পাই দেখো তো, two into A square plus B square pi is equal to দেখো A plus B whole square plus A minus B whole square আমরা কিন্তু পাই, তাই না? সো দেখো আমি যদি তোমাদের এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত এর যে অংশটুকু আমরা পেয়েছি এইটুকু যদি একটু ভালোভাবে এখানে লিখে দেখাই, দেখো মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে এটা থেকে ক্যালকুলেশন করে আমরা যা পাই, দেখো এই যে আমি এখানে তো লিখেছি পুরোটা, সো আমি এখানে আর একটু ক্লিয়ারলি লিখে দেখাই, two into A square plus B square is equal to এই যে কি পেয়েছি দেখো, এই যে আমরা পেয়েছি কি A plus B whole square plus A minus B whole square, তাই না? আমরা কিন্তু এই যে এইটুকু পেয়েছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তের, তাই না? এই যে দেখো A square plus B square, আর এটাকেই কিন্তু আমরা ক্যালকুলেশন করে এইটুকু পেয়েছি। সো আমরা কিন্তু দেখো খুব সহজেই এই যে যে অংশটুকু A plus B whole square plus A minus B whole square, এইটুকুর বদলে কিন্তু আমরা two into A square plus B square বসাতে পারি। সো দেখো এখানে কিন্তু রয়েছে A plus B whole square plus A minus B whole square. So আমরা এইটুকুর বদলে কিন্তু আমরা এইটুকু লিখতে পারি, two into A square plus B square লিখতে পারি। সো আমরা এখানে লিখব two into A square plus B square, ঠিক আছে? এইটুকুর বদলে আমরা এইটুকু লিখেছি। এরপরে ইন্টু দেখো এই যে এটার মান আমাদের বসাতে হলে আমাদের ইউজ করতে হবে এবির অনুসিদ্ধান্ত। সো দেখো আমি তোমাদের এই ফাঁকা জায়গাটায় এবির অনুসিদ্ধান্তটা আগে লিখে দেই। A B is equal to A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. So এরপরে দেখো A B is equal to এই যে যে টু, এই টু কিন্তু এ প্লাস বি এর উপরে আসবে একবার, আর এই টু এই টু নিচের যে টু আছে এই টুর উপরে একবার আসবে। সো দেখো A plus B whole square divided by এই টু যখন এখন ওর উপরে আসবে তখন কী হবে বলো তো, দুই দুগুণে চার, মাইনাস এই টু যখন আবার এই ওর উপরে আসবে তখন কি হবে A minus B whole square divided by এই টু যখন এই টু এর উপরে আসবে তখন কত হবে দুই দুগুণে চার, তাই না? সো এখন দেখো A B is equal to এই যে নিচের সংখ্যা এই হরের সংখ্যা এই হরের সংখ্যা যেহেতু সমান, সো আমরা এখানে দেখো একটা ডিভাইডেড টান দিয়ে এই যে যেহেতু এই দুইটা সমান, সো আমরা এখান থেকে একটা ফোর কমন নিব। আর এই যে উপরে রয়েছে কি, উপরে রয়েছে A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে? সো এখন দেখো আমরা এই ফোরকে এই এ বির সাথে গুণ করব। Four A B is equal to এখানে কি রয়েছে দেখো তো, A plus B whole square minus A minus B whole square, এটা রয়েছে। সো দেখো আমরা কিন্তু এইটুকুর বদলে এইটুকু লিখতে পারি, কারণ ফোর এ বি যা A plus B whole square minus A minus B whole স্কোয়ারও তাই, ঠিক আছে? সো এটার বদলে কিন্তু আমরা এটা লিখতে পারি। আর এই জায়গাটায় দেখো এখানে কিন্তু রয়েছে A plus B whole square minus A minus B whole square. So আমরা কিন্তু এটার পরিবর্তে লিখতে পারি কি বলতো, ফোর এ বি, কারণ ফোর এ বি লেখা যায় A plus B whole square minus A minus B whole স্কোয়ারের বদলে, ঠিক আছে? কারণ যেহেতু এটা আর এটা সমান, সো এটার বদলে এটা কিন্তু লেখা যেতেই পারে, তাই না? সো আমরা এখন কিন্তু এই ফোর এ বিটা এই যে এখানে লিখব। সো আমরা এখানে খুব সহজেই লিখতে পারি ফোর এ বি, ঠিক আছে? সো এখন দেখো এই ফোর আর এই টু, এই দুইটা আমরা যদি গুণ করি তাহলে কত হয় বলো তো? চার দুগুণে আট। সো আমি এখানে আট লিখে দিব। এরপরে দেখো এই যে এ বি রয়েছে, এই এ বিও তো গুণাকার আছে, তাই না? আমি এখানে এ বি লিখব। তারপরে দেখো এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারও তো গুণাকার রয়েছে, তাই না? সো আমি এখানে লিখব A square plus B square. So এখন দেখো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে লেফট হ্যান্ড সাইড থেকে, ঠিক আছে? এটি ছিল লেফট হ্যান্ড সাইড আর এটি রাইট হ্যান্ড সাইড, তাই না? সো আমি কিন্তু এভাবেও দিতে পারি। দেখো এটাকে আমি এল এইচ এস ধরতে পারি, এটা হচ্ছে left hand side, L H S মানে হচ্ছে লেফট হ্যান্ড সাইড। আর এটাকে আমরা কি বলতে পারি বলতো, right hand side, R H S এর মানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ left hand side and right hand side মিলে গিয়েছে। সো আমাদের ম্যাথটা কিন্তু অলরেডি প্রমাণ করা হয়ে গেছে। সো আমি এখানে লিখতে পারি L H S is equal to R H S proved. So আমাদের এইটা কিন্তু সমাধান করা হয়ে গেল। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবে। আল্লাহ হাফেজ।